এই দেখো আমার শখের ঘরে আমি ঢুকে পড়েছি দীর্ঘ এক মাস পরে। যে কালকে সেন্টারিং খুলছে, এখন কত সুন্দর লাগছে না? এখনও দেখেন কিছু করা হয়নি, প্লাস্টার করা হয় নাই, তারপরে কোনো রং তো কোনো কিছুই করা হয়নি। তারপরে দেখেন আমার মন চাচ্ছে আমি এখন থেকে এই ঘরে বাস করি। আমার অনেক শখের, অনেক শখের। আমি কখনো ভাবি নাই যে আমার এমন একটা বাড়ি হবে। দেখছেন এই যে সব খুলে এইভাবে রেখে গেছে। আর আমি তো কয়েকদিন আগে ভিডিও একটা দিচ্ছি যে গ্রিলের অর্ডার দিচ্ছি, দেখছেনই আপনারা। তো এখনও কেউ জানান নাই যে আমার গ্রিলগুলো কেমন হয়েছে, জানাবেন। আর আমার ঘরটা এখন কেমন লাগছে আপনারা কমেন্টে বলে যাবেন। দেখছেন এটা হচ্ছে আমার রুমে, দেখেন কোনো লাইট লাগবে না, দেখছেন দিনের বেলা এমনি আলো। এই যে এটা আমার রুম, একান্তই শুধু আমার, এটা কারোর সাথে ভাগাভাগি করা যাবে না। এই যে সিলিংটা এমনি অনেক কিন্তু প্লেন আছে, তারপরও যদি মিস্ত্রি চাই প্লাস্টার করবে। দেখছেন সিলিংটা কত সুন্দর লাগছে। আমি যে কত খুশি মানে আপনাদের বলে বোঝাতে পারবো না, বুঝছেন? মানে এমন একটা বাড়ি হবে আমার, আমি আসলে কখনো কল্পনা করতে পারি নাই। তো যাই হোক, সব কিছু আল্লাহর ইচ্ছা। আর আমার স্বামীর অনেক শ্রম দিয়ে করা এই বাড়িটা, এর মনে করেন কোনো তুলনা হয় না। সে বিদেশের বাড়িতে তিলে তিলে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে টাকা জমিয়ে সেই টাকা দিয়ে বাড়িটা করছে। তা যাই হোক, আমার স্বামীর জন্য আপনারা অনেক দোয়া করবেন, আর আমিও সবসময় দোয়া করি তার জন্য আল্লাহ দীর্ঘ হায়াত বাড়িয়ে দেয়। তো যাই হোক, আপনারা কিন্তু বলবেন আমার শখের বাড়িটা কেমন হয়েছে। যাই হোক, আমার কিন্তু আবার ইউটিউবের টাকা না, ফেসবুকের টাকাও না, এইটা আমার স্বামীর পরিশ্রমের টাকা, তিলে তিলে কষ্ট করে এই বাড়িটা করছে। ইউটিউব ফেসবুকে যারা কাজ করে তাদের কিন্তু অনেক কষ্ট করে টাকা রোজগার করতে হয়। আমি এই যে ছোট্ট ছোট্ট ভিডিও দিয়ে আপনাদের সাথে আনন্দের বিষয়ে দেই, আবার এই আনন্দের মাঝে কিন্তু সবাই কিন্তু শখের বিষয়ে আসে কিন্তু ইউটিউব ফেসবুকে। তারপরেও যাদের কপাল ভালো তারা হয়তো আর কি লাকি চান। যাই হোক, অত দূর আর স্বপ্ন দেখি না, আমিও শখের বিষয়ে আর কি আপনাদের সাথে সবাই কথা বলে সেই বিষয়ে আর কি ভিডিওগুলো বানাই। তারপরে দেখি ভাগ্য কোথায় নিয়ে যায়। ভাগ্য আমাকে অনেক কিছু দিছে। এই যে আমার হল রুমটা অনেক বড় স্পেস, আমার কিচেন রুম, এখানে একটা টয়লেট আছে।